জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নিরানব্বইতম জন্মবার্ষিকী উপলক্ষে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ Hasina. সকালে ধানমন্ডি বত্রিশে শ্রদ্ধা জানান তিনি। পরে আওয়ামী লীগের সভাপতি হিসেবে দলের নেতাকর্মীদের নিয়ে জাতির পিতার প্রতিকৃতিতে ফুল দেন শেখ Hasina. পরে তথ্যমন্ত্রী হাসান মাহমুদ সাংবাদিকদের বলেন, বঙ্গবন্ধুর স্বপ্ন বাস্তবায়নের অভিযাত্রায় শেখ Hasina র নেতৃত্বে এগিয়ে যাচ্ছে দেশ। বাংলাদেশে এখন আর কোনো কিছুর অভাব নেই উল্লেখ করে মন্ত্রী বলেন, বঙ্গবন্ধুর স্বপ্নের বাংলাদেশ গড়তে সবাইকে একযোগে কাজ করতে হবে। এ সময় আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ আরও বলেন, বঙ্গবন্ধুর শততম জন্মবার্ষিকী পালন করতে ব্যাপক প্রস্তুতি নেওয়া হয়েছে। সেই আয়োজনে আমন্ত্রণ জানানো হবে বিশ্ব নেতাদের। উনিশশো বিশ সালের এই দিনে গোপালগঞ্জ জেলার টুঙ্গিপাড়ায় জন্মগ্রহণ করেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান।
আমাদের লক্ষ্য আছে যে জাতির পিতার জন্মশত বার্ষিক উপলক্ষে মূল যে আমাদের কর্মসূচিটা হবে, সেই কর্মসূচিতে আমরা আন্তর্জাতিক পরিমণ্ডল থেকে আমাদের বিভিন্ন আন্তর্জাতিক রাজনৈতিক নেতৃ নেতৃবৃন্দ এবং কবি সাহিত্যিক তাদেরকে আমরা আমন্ত্রণ জানানো হবে।
বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ Hasina র নেতৃত্বে বঙ্গবন্ধুর স্বপ্ন পূরণের পথে বাংলাদেশ আজকে অদম্য গতিতে এগিয়ে চলছে এবং বাংলাদেশ এখন আর দরিদ্র দেশ নয়, বাংলাদেশ এখন মধ্যম আয়ের দেশ। বাংলাদেশ এখন আর খাদ্য ঘাটতির দেশ নয়, বাংলাদেশ এখন খাদ্য উদ্বৃত্তের দেশ।
জন্মবার্ষিকীতে জাতির জনকের সমাধিতে শ্রদ্ধা জানাতে টুঙ্গিপাড়া যাচ্ছেন রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ ও প্রধানমন্ত্রী শেখ Hasina. সেখানে সকাল দশটায় শ্রদ্ধা জানাবেন রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রী। এ সময় শেখ Hasina র সঙ্গে থাকবেন ছোট বোন শেখ রেহানা ও পরিবারের সদস্যরা। হবে বিশেষ মোনাজাত। পরে শিশু কিশোর সমাবেশে যোগ দেবেন প্রধানমন্ত্রী। বঙ্গবন্ধুকে লেখা চিঠি নামে একটি বইয়ের মোড়ক উন্মোচন করার কথাও রয়েছে তার। বঙ্গবন্ধুর জন্মবার্ষিকীর আরও খবর জানাতে এই মুহূর্তে গোপালগঞ্জের টুঙ্গিপাড়া থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী অনিমেষ কার। অনিমেষ, প্রধানমন্ত্রীর দশটার দিকে সেখানে শ্রদ্ধা জানানোর কথা, হাতে আছে আর ঘন্টাখানিক সময়। জানতে চাই এই মুহূর্তে সেখানকার পরিস্থিতি কি, আয়োজন সম্পর্কে জানাবেন, আর প্রধানমন্ত্রীর আজ আর কি কি কর্মসূচি আছে সেখানে?
প্রধানমন্ত্রী দশটারই আসার কথা এবং মহামান্য রাষ্ট্রপতিও একই সময় আসবেন। রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী শ্রদ্ধা নিবেদন করবেন জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমাধিসৌধ কমপ্লেক্সে, এখানে তার প্রতি শ্রদ্ধা নিবেদন করবেন এবং বঙ্গবন্ধু কন্যা শেখ রেহানাও তিনিও এখানে উপস্থিত থাকবেন। আওয়ামী লীগের শীর্ষ নেতাদের আমরা দেখেছি যে এরই মধ্যে তারা এখানে এসে উপস্থিত হয়েছেন। আমরা দেখতে পাচ্ছি যে এটি একটি রাষ্ট্রীয় প্রোগ্রাম, আজ সরকারি ছুটি, জাতীয় শিশু দিবসও। এখানে আমরা দেখতে পাচ্ছি যে সামরিক বাহিনীর যেই সুসজ্জিত দল গার্ড অব অনার দেবে, তারাও প্রস্তুত এবং তারাও আমরা এখানে দেখেছি যে কয়েকবার রিহার্সেল করেছেন এবং এই যে সমাধিসৌধ কমপ্লেক্সে কিছুক্ষণ পর ফুল দেবেন, তার যে আয়োজন সব আয়োজন চূড়ান্ত এবং সেই সব আয়োজনগুলিরই আবার সবকিছু তদারক করছেন এখানে আওয়ামী লীগের নেতৃবৃন্দ, প্রশাসনের কর্মকর্তারা তারা। এবং আমরা দেখতে পাচ্ছি যে বঙ্গবন্ধু সমাধিসৌধ কমপ্লেক্সে যেখানে মাননীয় প্রধানমন্ত্রী এবং মহামান্য রাষ্ট্রপতি ফুল দেবেন সেই জায়গাগুলিও প্রস্তুত। মূলত এবার বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নিরানব্বইতম জন্মবার্ষিকী উদযাপন হচ্ছে এবং আগামী বছর জন্ম শতবার্ষিকী উদযাপিত হবে, অর্থাৎ শতবর্ষের যে প্রস্তুতি সেই প্রস্তুতি কিন্তু শুরু হয়ে গেছে। আমরা দেখেছি যে জাতীয় পর্যায়ে কমিটি করা হয়েছে, যেই কমিটি এই দুই বছর মেয়াদী নানা কর্মসূচি হাতে নিয়েছে। যদিও বঙ্গ মুজিব বর্ষ ঘোষণা করা হয়েছে আগামী বছর থেকে পুরো বছর জুড়েই নানা অনুষ্ঠান থাকবে সেখানে, কিন্তু যেহেতু শতবর্ষের পথে শেখ মুজিব, আমরা সেই আয়োজনটিও দেখতে পাচ্ছি যে বর্ণাঢ্যতা কিন্তু দিনে দিনে বাড়ছেই। এবং আমি সুশীল সমাজের নেতৃবৃন্দ, বুদ্ধিজীবী, গবেষক তাদের অনেকের সঙ্গে কথা বলেছিলাম, তারা বলছেন যে বঙ্গবন্ধু যত দিন যাচ্ছে ততই বেশি প্রাসঙ্গিক হয়ে উঠছে। বাঙালির মুক্তি সংগ্রামে তার যে অবদান, তার নানা দিক, নানা অনুন্মোচিত দিক ধীরে ধীরে প্রকাশিত হয়ে যাচ্ছে। যে ছাত্র অবস্থা থেকেই বঙ্গবন্ধুর তিনি যে নেতৃত্ব গুণসম্পন্ন ছিলেন, যেখানে অনাচার দেখেছেন, যেখানেই নানা ধরনের কর্মকাণ্ড দেখেছেন, যেখানে তিনি মনে করেছেন যে সাধারণ মানুষের অধিকার খর্ব হচ্ছে, সেই সব জায়গায় তিনি তার যেখানে দরকার মনে করেছেন সেখানে তিনি প্রতিবাদ করেছেন। যেমন হোসেন শহীদ সোহরাওয়ার্দীকে তিনি ছাত্র অবস্থায় তার কাছে দাবি তুলেছিলেন, তিনি যখন গোপালগঞ্জ ভ্রমণে এসেছিলেন ঠিক সেই সময় তিনি তার ওইখানে বলেছিলেন যে তার স্কুলের যেই সংকটগুলি আছে সেই সংকটগুলির সমাধানের। আমরা এরকমভাবে দেখতে পেয়েছি কিন্তু বিভিন্ন সময়েই বঙ্গবন্ধু এই যে মানুষের অধিকার প্রতিষ্ঠার আন্দোলনে সক্রিয় ছিলেন। তিনি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের ছাত্র তখন চতুর্থ শ্রেণীর কর্মচারীদের অধিকার রক্ষা করতে যেয়ে কিন্তু তিনি তার ছাত্রত্বর হারানোর মতো অবস্থাও হয়েছিল। এরকম তিনি যখন যেখানেই থেকেছেন সেখানেই নেতৃত্ব দিয়েছেন। উনিশশো বায়ান্নর ভাষা আন্দোলনের যেই মূল সংগঠক সেখানেও কিন্তু বঙ্গবন্ধুই ভূমিকা পালন করেছিলেন এবং বায়ান্নর ভাষা আন্দোলন থেকে শুরু করে বাঙালির সব সংগ্রামে তিনি অগ্রসেনানী হিসেবে ছিলেন এবং স্বাধিকার সংগ্রামে ঊনসত্তরের গণ অভ্যুত্থান, তার আগে ছেষট্টির ছয় দফা আন্দোলন, যেগুলি বাংলাদেশের স্বাধীনতার মূল ভিত্তিটি রচনা করেছিলেন বঙ্গবন্ধু, কিন্তু সেই কারণেই বাঙালির জাতির জনক এবং বাংলাদেশের মুক্তি সংগ্রামে তার যে অবদান সেটি জাতি চিরদিন গভীর শ্রদ্ধায় স্মরণ করবে। আজ বঙ্গবন্ধুর জন্ম শতবার্ষিকী জন্মবার্ষিকীতে, নিরানব্বইতম জন্মবার্ষিকীতে আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন শ্রেণী পেশার মানুষও কিন্তু এই টুঙ্গিপাড়ায় এসে উপস্থিত হয়েছেন।
অনিমেষ, ধন্যবাদ আপনাকে। নিশ্চয় পরবর্তীতে আবারও সেখানকার খবর জানবো।